নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল মার্চ 2025 কেমন যাবে, এটা নিয়েই কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের আজকে আলোচনার বিষয় মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন মার্চ 2025 মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কী কী পরিবর্তন আসছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। 2025 সালের মার্চ মাস এটাই ইঙ্গিত দিচ্ছে যারা মিথুন রাশির মানুষ আপনাকে একটু মিশ্র ফল দেবে। আপনার এক্ষেত্রে কিন্তু পুরো মাসটাই বুধের একটু দুর্বলতা থাকবে, আর যেক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো খারাপ মিশ্রিত ফল আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিছু সংযোগ একাদশ ঘরের মধ্যে দিয়ে হবে, যেটা কিন্তু আপনাদের কিছু স্বাস্থ্য সমস্যা, বিবাদ, রাগ, জেদ এগুলো বেড়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এইটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত ফল আপনি লাভ করবেন। কর্মসংস্থানের সাথে সম্পর্কিত শুক্র কিন্তু উচ্চ অবস্থায় গমন করছে, যেটা একটা সৌভাগ্যের দিক। অতএব এই শুক্র থেকে একটা ভালো কিছু আপনি আশা করতে পারেন। কর্মজীবনে যারা আছেন তাদের কিন্তু অবশ্যই বলবো শুক্র এবং চন্দ্র আপনার কর্মজীবনের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেবে, অনেকটাই প্রভাব পড়বে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু মিশ্র ফল রয়েছে। এক্ষেত্রে আপনাদের প্রচেষ্টা রাখতে হবে। আপনাদের ব্যাংকিং সেক্টর, অর্থ, আন্তর্জাতিক বিষয় বা যোগাযোগের সাথে সংযোগ এগুলো অত্যন্ত ভালো হতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে বুধের একটু দুর্বলতা, কর্মক্ষেত্রে সংযোগ এটা ইঙ্গিত দেবে যে আপনি এই মাসে ব্যবসায় ভালো পারফর্ম করতে পারবেন। অতিরিক্তভাবে শুক্রের গোচর আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপকে দেখছে। এই মাসটাই আপনাদের অবশ্যই গয়না, পোশাক, প্রসাধনী পণ্য, শিল্প এগুলোর ক্ষেত্রে যদি আপনি বৃদ্ধি দেখতে চান তাহলে এগোতে পারেন, এগুলো অনেকটা ভালো ফল দেবে। মার্চ মাস আপনাদের ক্ষেত্রে বেতনভোগী যারা কর্মচারী রয়েছেন, ব্যক্তিবর্গ, তাদের জন্য মিশ্র ফল থাকছে। এছাড়াও আপনাদের মধ্যে কিছু বুদ্ধি দিয়ে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। অর্থের দিক থেকে 2025 সালের মার্চ মাস যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু লাভ করের অধিপতির যে সম্পর্ক, তার যে অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন, কিছু ভালো কিছু খারাপ। কখনো দেখবেন অর্থক্ষেত্রটা অতিরিক্ত বেটার অফ জায়গায় যাবে, কখনো খারাপ যাবে। এই মাসে আপনার প্রচেষ্টা সফল হবে। ধনগড়ের অধিপতি চন্দ্রের অবস্থান নিয়মিত পরিবর্তিত হচ্ছে। এক্ষেত্রে এই যে গ্রহদের যে অবস্থান, এই অন্যান্য গ্রহদের সাথে তুলনামূলক বিবেচনা করলে মার্চ 2025 আপনার ভাগ্যে একটা আয় এবং সঞ্চয় দুটোই দেখাচ্ছে। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের ধনগড়ের অধিপতি রাশিতে, যেটা আপনাকে আর্থিকভাবে লাভ এনে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে যাদের জন্য আপনি যোগাযোগের মধ্যে রয়েছেন তাদের সাথে অবস্থান থেকে একটু দূরে থাকছেন, সেক্ষেত্রে একটু আর্থিক পরিস্থিতি ভালো হবে। সামগ্রিকভাবে 2025 সালের মার্চ মাসটা আপনাদের জন্য ভালো খারাপ মিশ্রিত দিয়েই কিন্তু চলবে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো একটু সতর্ক থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু দুর্বলতা মাঝে মধ্যে আসতে পারে, এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো গুরুতর কোনো যে উদ্দেশ্য থাকলে, কোনো উদ্বেগ, এগুলো এড়াতে চাইলে আপনি এড়াতেই পারেন, কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। সব কিছুই ঠিকঠাক থাকবে, তবুও স্বাস্থ্যকে যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনি অনেকটা সমস্যায় পড়তে পারেন, কোনো ছোটোখাটো সমস্যা আসতে পারে। তবে এই মাসটার স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ প্রভাব পড়বে না। আপনি একটু সতর্ক থেকে নিজেকে সুস্থতার দিকে নিয়ে গেলে, ডাক্তারি চেক আপের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে গেলে খুব একটা ভালো খারাপ মিশ্রিতর মধ্যে দিয়ে ভালোর ফলটাই আপনি বেশি দেখতে পাবেন। তবে আপনাদের কিন্তু অবশ্যই বলবো, প্রেম বৈবাহিক জীবনে যারা আছেন তাদের কিন্তু অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। শুক্র কিন্তু আপনাদের প্রেম জীবনের দিক থেকে ভালো একটা সংযোগ দেবে। এই শুক্র কিন্তু প্রেমের গ্রহ, তার অবস্থান আপনি যদি কোনো সহকর্মীর সাথে প্রেম সম্পর্কে রয়েছেন তাহলে কিন্তু আপনাদের জন্য এটা একটা রোমান্টিক জীবন, আর এটা কিন্তু প্রচুর সম্ভাবনা থাকছে। তাই প্রেম সম্পর্কের দিক থেকে একটা ভালো কিছু আপনি লক্ষ্য করতে পারবেন। অংশীদারদের সাথে কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকলে সেটা কিন্তু এই সময় কমে যাবে। পরিস্থিতিতে অনেক রকম ঘটনা আপনি ঘটতে দেখবেন, কিছু ক্ষেত্রে সম্পর্কের অবনতি হতে পারে। তবে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের আগের মাসের তুলনায় এই মাস বৈবাহিক জীবনে কিন্তু যথেষ্ট উন্নতি আপনাকে দেবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে মার্চ 2025 একটা ভালো ফল কিন্তু এনে দিচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় নেগেটিভ প্রভাব নেই, পরিবারের সদস্যরা একে অপরকে মানসিকভাবে সমর্থন দেবে। আপনারা লক্ষ্য করবেন যে পারিবারিক সম্পর্কের জায়গাটা শক্তিশালী যথেষ্ট আছে। আপনাদের কিন্তু অবশ্যই শনির প্রভাবের কারণে মাঝে মাঝে একটু ভুল বোঝাবুঝি পারিবারিক ক্ষেত্রে আসবে। তবে দ্বিতীয়ার্ধটা ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য ভালো। আপনি যদি তাদের সাথে তুলনামূলকভাবে বেশি অগ্রাধিকার দেন তাহলে আপনার ঘরোয়া এবং পারিবারিক জীবনে বিভিন্ন বিষয় নিয়ে ইতিবাচক ফল আশা করতে পারেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার প্রচেষ্টার সাথে একটা সামঞ্জস্যপূর্ণতা থাকছে। কেতু রাহুর প্রভাব পারিবারিক ক্ষেত্রে কিছু অবহেলা করলে সমস্যা আসবে। যদি আপনি পরিশ্রমী ব্যক্তি হন তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার কর্মের উপর ভিত্তি করে একটা ভালো ফল নিশ্চয়ই দিতে চলেছে মার্চ মাসে। এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে মার্চ 2025। প্রতিকার স্বরূপ পারলে নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, আর যতটা পারবেন মদ, ডিম বা অ্যালকোহল বা মাংস এইসব জাতীয় খাবারগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।